Good morning everyone, Mousumi লাইফস্টাইলে আরও একটি ভ্লগে তোমাদের স্বাগত। আর সকালবেলা যে ঘুম থেকে সবে উঠেছি সেটা তোমরা বুঝতেই পারছো, চোখ মুখ এখনও ঘুম ঘুম রয়েছে। একটু আগে উঠেছি। পেছনে দেখো বিছানা টিছানা সব তোলা হয়ে গেছে। আর তোমরা জানো যে আমাদের নিচেও একটা বিছানা থাকে, এই যে এটাও তোলা হয়ে গেছে, এই যে আব্বা তার বালিশ। কারণ যেহেতু এই ঘরটায় শুধুমাত্র এসি আছে, সেই জন্য আমরা এই ঘরটা উপর দিয়ে নিচ দিয়ে শুই। আর সেই জন্যই মানে এই ঘরে দুটো বিছানা করা থাকে। আর নিচের বিছানাটা তোমাদের দাদা থাকলে ফোল্ড করে দেয়, মানে ভাঁজ করে ছোট করে দেয়, কিন্তু আমি পারি না। তার একটাই কারণ, যেহেতু নিচে মোটা তোষক থাকে, তো এক হাত দিয়ে মোটা তোষক ভাঁজ করা যায় না। আর এই হাতে আমার ফিসচুলা, আমি এই হাতটা ভারী কাজে ইউজ করতে চাই না, সেই জন্য এমনি বালিশ টালিশগুলো গুছিয়ে বিছানার চাদর টাদর টেনে ঝেড়ে রেখে দিই। আর তোমাদের দাদা যখন আসে তখন ও ভাঁজ টাজ করে দেয়। আমি চেষ্টা করেও মানে চেষ্টা করি না যে শুধু শুধু মানে হয়তো চেষ্টা করলে পারবো, কিন্তু চেষ্টা করি না একটাই কারণ, ফিসচুলাটার যেন কোনো ক্ষতি না হয়। ইনফ্যাক্ট কোনো ভারী কাজই কিন্তু আমি বাঁ হাত দিয়ে করি না, করা মানে চেষ্টাও করি না। আমার বাড়ির লোকও করতে দেয় না, বকা দেয়, বলেই দিয়েছে যে আর যদি তোমাদের দাদা এসে জানতে পারে যে আমি মানে বাঁ হাত দিয়ে এটা তুলেছি তাহলে বকাই দেবে। তো যাই হোক, সে সমস্ত কিছু হয়ে গেছে। নিজের চা বিস্কিট খাওয়া হয়ে গেছে, যেগুলো ক্যামেরা মানে অন করা হয়নি। ওষুধ খাওয়া হয়ে গেছে সকালে, শুধু চা বিস্কিট খেয়ে ওষুধটা খেয়েছি। এবার যাব মিঠিকে একটু দুধ দুধ ছাতু দেব, দিয়ে তারপরে আমি একটু প্রাণায়াম করব। সকালবেলা একটু প্রাণায়াম, একটু হালকা এক্সারসাইজ, এগুলো আমি করি, সেটা করব। তারপরে দিনের আসল কাজকর্ম শুরু করব। এবার মানে বলবে মামকে কিছু দিলে না কেন? মাম প্লেন চা বিস্কিটই খেয়েছে, কারণ মাম জানো সকালবেলা করে পুজো করে, অর্থাৎ রাধা গোবিন্দ সেবা দেয়, সেই জন্য মাম সকালবেলা চা বিস্কুট অথবা ছাতু, কিন্তু পরপর তো দুটো একসাথে খাওয়া যায় না, তাই মাম ছাতু খায়নি। যেহেতু চা বিস্কিট খেলে আর ছাতু সঙ্গে সঙ্গে খেলে অ্যাসিড হয়ে যেতে পারে, ও ঠাকুর দিয়ে নেবে তারপরে ছাতু খাবে। তো সেই জন্যই হাতটা ব্যথা করছে, দেখেছো? একবার ক্যামেরা এই হাতে ধরছে, একবার ওই হাতে ধরছি, হয়নি। অনেক দিন তোমাদের সাথে বসে বসে অনেকক্ষণ গল্প করা হয় না, তাই ভাবলাম চলো একটু কথা বলি। দেখেছো আজকাল এতটাই উইক হয়ে গেছি, মাঝখানে যেমন একেবারে ঘুম আসছিল না, আজকাল বড্ড বেশি ঘুম পায়, বড্ড বেশি ঘুম পায়। তোমাদেরকে মাঝে মাঝে মানে প্রায়ই আজকাল ভিডিও দেই না, অনেক দিন ছাড়া ছাড়া ভিডিও দিই। অনেকে জিজ্ঞাসা করো কি হয়েছে মৌসুমি, তাতে আমার ভিউজও ডাউন হয়ে গেছে। কিন্তু আমি কি করবো বলো, আজকাল এত বেশি ঘুম পায়, এত বেশি উইক লাগে যে আমি ভিডিও করবো সেই মানসিকতাটাই থাকে না। আর ডায়ালিসিসের দিনগুলো সেগুলো তো বলার কোনো জায়গাই নেই। ভোরবেলা উঠে ছোটা শুরু করি, তখন কি করে ক্যামেরা অন করব, আর যখন আসি তখন উল্টে থাকি। শরীরটা একটু বেশিই দুর্বল হয়ে গেছে।
সবথেকে কী জানো তো, এত বড় একটা পুজো গেল, তোমরা দেখলে, শুধু পঞ্চমীর দিন ঘুরতে গেছি, আর অষ্টমীর দিন তো মামাদের বাড়ি গেছি, তাও তো ভেতরেই ছিলাম, ঘরের ভেতরেই। ওপরে যখন পুজো মানে যেখানটায় পুজো হচ্ছিলো ওই অঞ্জলি দিতে গেছিলাম, নাহলে পুরোটাই ঘরে ছিলাম, আবার ওখান থেকে চলে আসা। তো এই আর হচ্ছে দশমীতে মুভি দেখতে গেলাম, ব্যাস। এত বড় পুজোয় আমাদের আশেপাশে এত বড় বড় ঠাকুর, এত বড় বড় ঠাকুর, একটা ঠাকুরও দেখতে যাইনি। পুজোর আসার আগে ভেবেছিলাম কি জানো তো, যে এই যখন ডায়ালিসিস নিয়ে ফিরবো, আশেপাশে যেগুলো, যেমন আমাদের নাকতলাটা বড়, সন্তোষপুর বড়, তারপরে পাটুলিতে একটা হয় কেন্দুয়া, কি যেন কেন্দুয়া কি শান্তি সংঘ বা যাই হোক সেটা বড়, আমাদের রায়পুর ক্লাব বড় করেছে, সেগুলো দেখে দেখে ফিরবো, যেহেতু ঘরের পাশে পাশে সব। কিচ্ছু দেখতে পাইনি, একটাও দেখিনি, শুধু ওই পঞ্চমীতে, হ্যাঁ পঞ্চমীতে, পঞ্চমীতে ওই একডেলিয়া দেখেছিস কি ভুলো মনে হয়ে গেছে, একডেলিয়া, সিংহি পার্ক, ত্রিধারা দেখলাম, ব্যাস ওটুকুই আমার ঠাকুর দেখা শেষ। আর আর ওই মামাদের হাউজিংয়ের পুজোয়, ব্যাস এটুকুই ঠাকুর দেখা শেষ। যাই হোক, এটা আমাদের ডেস্টিনি, মেনে নিতে হবে। শুধু শুধু আসলে কি আমি চাইনি কারোর বিপদ বাড়াতে। আমি আমাকে নিয়ে ধরো ওরা বেরোলো, তারপরে আমার মাথা টাথা ঘুরে গেল, কোথাও শরীর খারাপ হয়ে পড়ে গেলাম, তখন ওদেরও ওদের যে আনন্দটা সেটাও আমি মাটি করে দেবো। আর তার মধ্যে তো উপরন্তু পাওনা ছিলই সপ্তমীতে নবমীতে ডায়ালিসিস। তাই ভাবলাম চলো ছেড়েই দিয়ে এসব করে লাভ নেই, আমি বরং আমার মতো ঘরেতে থাকি। কোনো দিন রান্না করেছি ঠিকঠাক করে, কোনো দিন তোমাদের দাদা বললো ওদের বাইরে খাইয়ে আনবো, ঘরে ঘুমিয়েছি, এই করে পুজোটা বিন্দাস কাটালাম। তো তোমাদের সবার পুজো কেমন কাটলো আমি কিন্তু এখনও জানতে পারিনি। আমি কিন্তু কমেন্ট সেকশানে কমেন্টস পাচ্ছি, যদিও আগের থেকে কমেন্টসের পরিমাণও কমে গেছে, কিন্তু কে কেমন পুজো কাটালে সেটা কিন্তু জানাওনি। আর পরিবারের প্রতিটা সদস্য একে অপরের সাথে পুজো শেয়ার করবো, এটাই তো স্বাভাবিক, তাই না? তাই আমিও জানতে চাইবো তোমাদের সবার পুজো কেমন কাটলো। আশা করি সবার পুজো খুব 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 ভালো কেটেছে এবং আগামী দিনগুলো এইভাবেই খুব ভালো কাটুক, সারা বছর তোমাদের এইভাবেই ভালো যাক। তো চলো মিঠিকে দুধ ছাতুটা দিয়ে আসি, তারপরে আমি প্রাণায়াম সারবো, তারপরে গিয়ে রান্নাবান্না বা যা কাজ আছে সেগুলো করব। চলো তাহলে আবার একটু বাদে দেখা হচ্ছে।
তো চলে এসেছি মিঠির দুধ ছাতু করতে। মিঠি প্লেন দুধ, ছাতু আর চিনি, এটা দিয়ে মিঠির দুধ ছাতুটা তৈরি করি। মাম আবার দুধ দিয়ে একদমই খেতে চায় না। মাম আবার লেবু, একটু চিনি, একটু নুন, এই দিয়ে মামের ছাতুটা করা হয়। মামের দুধ ছাতুতে অ্যাসিডিটি হয়, আবার মিঠি জল দিয়ে করলে পছন্দ করে না, তাই ওকে এভাবেই দেওয়ার চেষ্টা করি।
সো এখন সকাল দশটা বাজতে পাঁচ অ্যান্ড তোমরা তো দেখলেই মা ছাতুর ঘোল বানাচ্ছে। এমনি আমি প্রায় দিনই ছাতুর ঘোল খাই, আর আজকেও মা ছাতুর ঘোল বানিয়ে দিয়েছে, সেটা আমি খেয়েছি অ্যান্ড আমার কমপ্লিটও হয়ে গেছে খাওয়া। অ্যান্ড আমি ভাবছিলাম বাইরে বসেছিলাম আমি, অ্যান্ড ভাবছিলাম মা কোথায়, তো আমি সবকটা রুম খুঁজে এই রুমে আসলাম, তারপর দেখছি মা প্রাণায়াম করছে। চুপি চুপি এসছি আর লাইটটা জ্বালিয়েছি, আর মাকে ডিস্ট্র্যাক্ট করার কোনো চেষ্টা করিনি আমি, জাস্ট এমনি ভিডিও করছি দেখানোর জন্য আর তোমাদের দেখাচ্ছি। এমনি মায়ের একটু গেইন হয়ে গেছে, মুখটা হালকা একটু ফুলেও গেছে, জানি না কালকে কী করে থাকবে। দেখাই তোমাদের আগে মাকে। এই যে প্রাণায়াম করছো, তোমরা কমেন্টসে বলো তো প্রাণায়াম করলে কি সত্যি শরীর ভালো থাকে? মা তো সবসময় বলে প্রাণায়াম করলে নাকি শরীর সবসময় ভালো থাকে। সো এবার পুজোর ছুটিও খুলে যাবে, আর ছুটি দশ পনেরো দিন মতো দিয়েছিল স্কুল থেকেও, টিউশন থেকে, এরকম গানের ক্লাস থেকে, নাচের ক্লাস থেকে, আর্ট ক্লাস থেকে, সব ক্লাস থেকে আমার দশ পনেরো দিন মতো ছুটি দিয়েছিল। আর এমনি আমার ঘরে বসে একদম ভালো লাগছে না, বন্ধু বান্ধব থাকে স্কুলে, আর এবার পরীক্ষাও আসছে, পড়াশোনাটাও একটু ঠিক করে শুরু করতে হবে। তো স্কুল যাওয়া ভালো, অ্যান্ড ঘরে বসে এমনিও ভালো লাগছে না চার দেওয়ালের মধ্যে। এমনি ঘুরেছি পুজোয়, অবভিয়াসলি ঘুরেছি, বাট তাও স্কুলে যাওয়াটা আলাদাই মজা। তো স্কুলে যাব, আরও ভালো লাগবে, তাই বলছি স্কুল যাওয়া ভালো, স্কুলটা খুলুক, মজা হবে তারপরে অনেক।
ছাদে চলে এসেছি, একটু পুঁইশাক কাটবো দুপুরে রান্নার জন্য। ছাদে হাওয়া দেখো, আর হ্যাঁ রোদ্দুরটা ভীষণ আছে, কিন্তু প্রচণ্ড হাওয়া।
আমার সাথে রোদটাও আছে।
আমি তো নিজে এসে ভাবতে পারিনি। আর মা উপরে পুজো করছে, দেখছি দরজাগুলো দাম দাম করে বন্ধ হচ্ছে, আর ধুলো ঢুকে যাচ্ছে বলছে, ফুলগুলো উড়ে যাচ্ছে। চলো পুঁইশাক কেটে নিই, কিন্তু রোদ্দুর প্রচুর, হাওয়া মানেই না যে রোদ নেই, সাংঘাতিক রোদ। চলো পুঁইশাক কেটে কেটে নিই।
আমি বেরোতে পারবো না,
হ্যাঁ মিঠি বলছে এই রোদ্রে আমি ক্যামেরা ধরতে পারবো না, একটু ধর মা।
দাও।
কালকেও নিয়েছে, তোলা সমস্যা, আজকে আর দিন।
বাজার থেকে কিনে আনা দুটো পুঁইশাকের গোড়া বসিয়ে কদিন ধরে পুঁইশাক খেলাম বলো তো এবছর। আর এখানে দেখেছো পেয়ারা গাছটা পাশ থেকে মাঝে মাঝে দেখা যাচ্ছে, এত সুন্দর পেয়ারা গাছটা হয়েছে না, ভীষণ সুন্দর এই বর্ষায় পেয়ারা গাছটা হয়েছে। তো অল্প কিছুই কাটবো, কারণ একটা লেজে একটা মাথা তো অনেক বেশি নেই, তো যেটুকু দরকার সেটুকুই কাটবো, আর কিছুটা রেখে দেবো, আবার ওখান থেকে নতুন করে হবে। তো এবছর বেশ কিছু খাওয়া হলো কিন্তু পুঁইশাক। তো চলো এটুকুই কাটলাম। একটা ইলিশ মাছের মাথা আছে তো, বেশি কাটলে ভাল লাগবে না। ইলিশ মাছ খাওয়া হয়ে গেছে।
কি করছো তুমি এটা?
আর এখান থেকে সবজি আলা যাচ্ছে, একটু বেগুন নেই,
বেগুন নেই বলে
বেগুন একটু অনেক কয়েক ব্লিঙ্কিটে তাই অর্ডার করছে,
ব্লিঙ্কিট থেকে বেগুন অর্ডার করছে।
কী করবো না পেলে।
দেখো অবস্থা দেখো, সবজি আলার থেকে না নিয়ে ব্লিঙ্কিটের থেকে নিচ্ছে।
আরে সবজিতে নেই রে বাবা,
ও আচ্ছা,
তো ধনে পাতাও নেই, তাহলে একটু মাছের ঝোলে ধনে পাতা দেওয়া যাবে।
না আমার আর কি বলার আছে বলো। তো মা এসব করতে থাকুক আর তোমরা পুরো ভিডিওটা দেখো।
গ্রিন চিলি বেগুন পেয়েছি। হুম, ব্লিঙ্কিট থেকে তো বাধ্য হলাম অর্ডার করতে। বেগুন এখান থেকে দুটো তিনটে সবজি আলা গেল, পেলাম না, ধনে পাতা পেলাম না। এবার একটু মাছ রান্না করতে গেলে না বেগুন ধনে পাতা এগুলো লাগে, চচ্চড়ি করবো, নেওয়া হয়ে গেছে। আর মাম সব ওপর থেকে নিয়েছে, মানে ব্যাগ ফেলে। এই জন্য আমার এই জানলাটা করা, জানো তো, যাতে অনলাইন ডেলিভারিটা নিতে পারি। এই যে চলে এসেছে। আমার তুই ধর, আমি ডান বাঁ হাতেই ধরবো, ডান হাতে ক্যামেরা। চলো। তো এই যে ধনে পাতা অনেকটাই দিয়েছে। হ্যাঁ, বেগুন
তাই আছে one two three four, four pieces.
দেখে তো ফ্রেশ লাগছে। চারটে দেখ, গন্ধরাজ লেবু চেয়েছি, কি লেবু দিয়েছে,
কি এটা? পাতি লেবু?
পাতি লেবু চেয়েছি, গন্ধরাজ।
হ্যাঁ, গন্ধরাজ একটু বড় বড় লম্বা হয় না, রিপোর্ট করতে হবে। এটা কি লঙ্কা?
কাঁচা লঙ্কা, চা পাতা,
চা পাতা,
দুধ,
দুধ,
আর একটা কফি।
একটা কফি।
এ পাঁচশো বেগুন ষাট টাকা।
এই যে এই সব জিনিস কিনেছে মা ব্লিঙ্কিটে।
বেগুনটা ফ্রেশই। কেন বেগুন কত করে বাজারে?
দুশো টাকা, এটা তো ভালোই বেগুন, তাহলে পাঁচশো বেগুন ষাট টাকা ঠিকই আছে।
বাট আমাদের সঙ্গে স্ক্যাম হয়ে গেছে।
একটাই হয়ে গেল। আমি অর্ডার করেছিলাম হচ্ছে, আমি অর্ডার করেছিলাম হচ্ছে কি গন্ধরাজ লেবু, এসে গেছে পাতি লেবু।
পাতিলেবু, গন্ধরাজ লেবু স্ক্যাম হয়ে গেল আমাদের সাথে।
স্ক্যাম হয়ে গেল।
হ্যাঁ,
তো বাটা মাছ বসিয়েছি ভাজবো বলে, কারণ সদ্য তো এটা এলো। আর এই যে কটা, এখানে পাঁচটাই দুটো সাতটা মাছ মোট।
তুমি ওই কাপ বের করো তো বলো।
ওইটা সেদিনকে ওরা এলো, একটু কালকে সেমন্তিদা এলো ওদেরকে চা দেওয়ার জন্য। আর এইখানে আছে ইলিশ মাছের লেজা মাথা, যেটা পুঁই শাক দিয়ে করবো বলে রেখেছি। বরফটা মনে হয় আচ্ছা
ক কাপ চাল তুলবো?
হাফ করা আছে মাথাটা,
আমি চার জনের আড়াই তুলি।
ওরমই তোল। আর এই যে লেজাটা তলায়, এটা দিয়ে হবে পুঁই শাকের চচ্চড়ি। পুঁই শাকটা এখনও কেটে পারিনি। তো এই ডাল করব, পুঁই শাক আলু ওই মাথা দিয়ে, মাথা লেজা দিয়ে চচ্চড়ি করব। আর বেগুনটা জানো তো কি ভালো দিয়েছে। আর ধনে পাতা দিয়ে বাটা মাছটা করবো। এই হচ্ছে আজকে রান্না। বাটা মাছের জন্য একটু সর্ষে গুঁড়ো ভিজিয়ে রেখেছি অবশ্য, সর্ষে গুঁড়োটা আগের থেকে একটু ভিজিয়ে রেখেছি, এটা আমি ছেঁকে দিই। হুম, তো এই রান্না। চলো ঝটপট রান্না সেরে ফেলি। আর মা আমার পাশে চাল ধুচ্ছে, ভাত বসাবো বলে। এক হাতে পারলাম না মাছটা তুলতে, তাই ক্যামেরাটা অফ করে দিয়েছিলাম। একটু পাঁচ ফোড়ন দিলাম, আর এই দেবো একটু লম্বা করে কাটা বেগুন। এতটাই ধোঁয়া উঠছিল, ক্যামেরাটা অফ করে দিয়ে আগে ঠিক করে নিলাম। আর নুন হলুদ দিয়ে দিয়েছি, এবার এটাকে হালকা করে একটু ভেজে নেব। তোমরা বলো না, তেল দেখো কতটুকু তেলে, এবার সিমে দিয়ে দিই। আর এই যে মাছগুলো কিন্তু ভাজা শেষ হয়ে গেছে। আর এদিকে একটুখানি লেবুর রস করে রাখলাম, লেবুর রসটা করলাম। এখন একটু শরবত করব, করে ফ্রিজে ঢোকাবো। তোমাদের দাদা রোদ্দুর থেকে আসে তো, এলে তখন একটুখানি লেবু দিয়ে চিনি নুনের জল একটু করে দিলে, একটু শরবত করে দিলে ফ্রেশ লাগে তখন না, এত কষ্ট করে আসে। লেবু রসটা করা হয়ে গেছে, চলো শরবতটা বানিয়ে ফেলি। এদিকে বেগুনটা বেগুনের মতো ভাজা হোক, আমি ততক্ষণে একটু চিনিও দিই, কেন বলো তো ডিহাইড্রেট হয়ে যায় তো রোদ্রে ঘুরে। এবার লেবুর রসটা,
জল দিয়ে বানালাম, তাও এটা ফ্রিজে রেখে দেবো, সে ঠান্ডাই খাবে। ওই রোদ্দুর থেকে আসে তো, আর একটু নুন চিনি দিলে যে ডিহাইড্রেট হয়ে যায় না এত রোদ্দুরে, সেটা ঠিক হয়ে যায়। ওই জন্য এটা আমি রোজ বানিয়ে রেখে দিই। কোনো দিন টক দই থাকলে টক দই দিয়ে বানাই, কোনো দিন প্লেন না থাকলে লেবু চিনি। চলো ফ্রিজে রেখে আসি।
তো মাছ হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আবার তেল বসিয়েছি, এবার ওই চচ্চড়িটা করবো। এই যে নুন হলুদ মাখিয়ে নিয়েছি মাথা লেজায়, আর ভাতটাও অলমোস্ট হয়ে এসেছে। এই আমি করছি আর একটু করে গিয়ে শুচ্ছি জানো তো। কড়াইয়ে তেল দিয়ে মাছ দেবো, দিয়ে আবার কি শুয়ে পড়বো সিমে দিয়ে। কত সময় লাগে আমার রান্না করতে। যে রান্না আগে এক দেড় ঘন্টায় করতাম, এখন তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা লেগে যায়। চলো ঢেকে আবার ঘরে যাই, ভাতটা উঠ দিয়ে।
দেখতে কিন্তু ভালো হয়েছে। আমি কিন্তু এক ফোঁটা জল ব্যবহার করিনি জানো, সিমে দিয়ে ঢেকে সিমে দিয়ে ঢেকে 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 দেখতেই তো ইয়াম্মি হয়েছে বলো।
তোমাদের কার কার ভাল লাগে এরম ধরনের তরকারি, তারা এখান থেকে আজকে একটুখানি টেস্ট করে নাও।
বাড়ির গাছের পুঁই শাক মোস্ট ইম্পর্ট্যান্ট এটাই। তো রান্নাবান্না শেষ, আর রান্না করতে করতে বিধ্বস্ত অবস্থা, একবার শুচ্ছি একবার বসছি, এভাবেই তো রান্নাটা কমপ্লিট করলাম। দেখলে একবারে পারি না, হাঁপিয়ে যাই ওই সামান্য রান্নায়, মানে তাতেও আমি রান্না শেয়ার করতে তোমাদের পুরোটাও পারলাম না। যতটুকু পেরেছি চেষ্টা করেছি তোমাদের সাথে শেয়ার করা। এই শুয়ে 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 এবার তোমাদের দাদাও এসে গেছে, বুঝতেই পেরেছো। ঝটপট সবাই স্নান করবে, মিঠি স্নানে গেছে, এবার তোমাদের দাদা করবে। মামেরও হয়ে গেছে অনেক আগে, কারণ মাম তো পুজো করেছে, তোমরা দেখেই নিয়েছো। আর হ্যাঁ, তোমাদের দাদা আর আমি স্নান করবো, তারপর সবাইকে খেতে দেবো। তো ভাবলাম চলো আজকের ব্লগটা এখানেই শেষ করি, কারণ বেশ বড় হয়ে গেছে, এখানেই শেষ করি। সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি নতুন কোনো বন্ধু আমার চ্যানেল ভিজিট করে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ভিডিওটা একটু ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।